এই যে দরজাগুলোতে এইগুলো হচ্ছে আপনার কেমিক্যালের কালার, যে এই দরজাগুলো বয়েলিং কেমিক্যাল করা হয়েছে 100%। এটা কিন্তু আপনার ফুল শাড়ি কাঠের তিন তক্তা, একটা দুইটা তিনটা, তিন তক্তার ফুল শাড়ি কাঠের দরজা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Dhaka design door house থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার চারপাশে কিন্তু অনেক মাল আজকে আছে, যেগুলা দরজা চৌকাঠ একসাথে আছে, সম্পূর্ণ এ গ্রেড বি গ্রেড মিলায় আছে। এখানে আপনার গাড়ি থেকে হচ্ছে নামলো। আমাদের আসলে মূলত যশোরে আর একটা ফ্যাক্টরি রয়েছে, যেখানে কিন্তু আপনার মেহগনিটা আমরা যশোর থেকে নিয়ে আসি, পিওর মেহগনি যেটা এ গ্রেড এবং বি গ্রেড, ওই সবগুলাই কিন্তু আমরা যশোর থেকে নিয়ে আসি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে এখানে প্রায় 50টার বেশি দরজা এবং আপনার প্রায় 40 সেটের মতো চৌকাঠ এসেছে। তো সেগুলো আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি। তো প্রথমে চৌকাঠগুলো যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চৌকাঠগুলো রাখা আছে, এইগুলা প্রত্যেকটা চৌকাঠ কিন্তু সারি কাঠের 100% সারি, যেগুলা সারি কাঠ সাথে সাথে এবং বয়েলিং এবং সিজনিং কিন্তু করা আছে। আমি যদি আপনাদেরকে একটু উঁচু করে দেখাই, এগুলো কিন্তু একেবারে হালকা। পাশাপাশি যদি আপনি এইখানে ক্যামেরাটা ধরেন, তো যেখানে দেখা যাচ্ছে যে এই যে দাগগুলো, এগুলো হচ্ছে আপনার কেমিক্যালের কালার। পাশাপাশি এই যে দরজাগুলো আছে, এই পাশ থেকে ধরলে বোঝা যাবে, এই পাশ থেকে ধরলে বোঝা যাবে যে এই যে দরজাগুলোতে এইগুলো হচ্ছে আপনার কেমিক্যালের কালার, যে এই দরজাগুলো বয়েলিং কেমিক্যাল করা হয়েছে 100%। তো আমি আপনাদেরকে দরজার কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলি, যে এই দরজাগুলো আসলে আপনার ফিঙ্গার জয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং যেগুলো সারি দরজা এ গ্রেডের দরজা, সেগুলো তিন তক্তার দরজা করা হয়েছে এবং প্রত্যেকটা দরজা কিন্তু আপনার পাকা 1.5 ইঞ্চি থিকনেস করা আছে ফিনিশিং এর পরে। তো আপনারা চাইলে কিন্তু এরকম মাল থাকবে আমাদের ফ্যাক্টরি, তো আপনারা আসবেন, দেখবেন, যেটা যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং আমাদের কিন্তু রেডি স্টক রয়েছে, যেখানে আপনারা এই দরজা চৌকাঠগুলো নিতে পারবেন। তো মেহগনি আমাদের যে শাড়ি কাঠগুলো রয়েছে চৌকাঠের, এগুলো আমরা বিক্রি করতেছি হচ্ছে 3500 টাকা, যেটা বি গ্রেড, যেটা 80% শাড়ি বয়েল কেমিক্যাল করা, ঘুণের গ্যারান্টি সহ নিতে পারবেন, এটা হচ্ছে 2500 টাকা। তো আমরা কিন্তু সারা বাংলাদেশেই হচ্ছে আপনার এই দরজা এবং চৌকাঠগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যদি কোয়ান্টিটি বেশি হয় আপনারা আমাদের নিজস্ব পিকআপেও নিতে পারবেন। তো আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন যদি এই পাশে আসা যায়, তো এইখানে যে একটা দরজা আছে, বড় দরজা, 3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা কিন্তু আপনার ফুল শাড়ি কাঠের তিন তক্তা, একটা দুইটা তিনটা, তিন তক্তার ফুল শাড়ি কাঠের দরজা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস করা। এরকম দরজা কিন্তু আপনাদের কাছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে। পাশাপাশি কিন্তু আমাদের আরো রেডিমেড স্টক আছে, ভিতরে কিন্তু অনেক দরজা, যদি ভিতরে আলোর স্বল্পতা রয়েছে তারপরে আপনাদেরকে আমি যদি দেখাই, এখানে আপনার গামারি আছে, সেটা গামারি আছে, মেহগনি আছে, এগুলা দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে একবারে রেডি দাঁড়াই থেকে কিন্তু আপনার যেটা যেটা পছন্দ সেটা সেটা কিন্তু আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো শাড়ি দরজাগুলো সাধারণত আমরা বিক্রি করতে হচ্ছে 8000 টাকা এবং বি গ্রেডের যে দরজাগুলো আছে, যেমন এই যে এটা বি গ্রেডের দরজা, তো বি গ্রেডের দরজা হলেও এটা বয়েল কেমিক্যাল সিজনিং করা আছে।
এগুলা এই যে ভিতর থেকে দেখাও, ভিতর থেকে দেখাও। তো এগুলো হচ্ছে আপনার যে বি গ্রেডের দরজা, বি গ্রেডের দরজাগুলো আমরা এই যে আপনার বয়েল কেমিক্যাল সিজনিং করে বিক্রি করতেছি, এগুলো হচ্ছে ৫,৫০০ টাকা। তো এগুলো হচ্ছে প্লেন দরজার দাম, যদি ডিজাইন বার্নিশ করেন তো সেক্ষেত্রে কিছু টাকা বাড়বে। তো আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা যদি দরজা চৌকাঠ কোয়ালিটি সম্পূর্ণ দরজা চৌকাঠ নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, তো আপনারা নিলে হয়তো আপনারা লোকজন পাঠাতে পারেন, আত্মীয় স্বজন পাঠাইতে পারেন, তারা এসে দেখে নিবে। আর যদি না আসার যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা অনলাইনে দুই একটা নিয়ে দেখতে পারেন। আর আমি আপনাদেরকে বলবো আপনারা আসলে যা পাবেন, না আসলেও তাই পাবেন। তো এইখানে কোয়ালিটি আমরা ইনশিওর করেই আপনাদেরকে কিন্তু মাল দিব। তো প্রিয় দর্শক, আমাদের দরজার ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে এবং চৌকাঠ নিলে সেটা ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যদি আপনাদের কিছু জানার প্রয়োজন থাকে কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।